Hey guys, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকে আমরা সময় কাটাতে এসেছি একশো ফিট শেফ টেবিলে একটা অনুষ্ঠানে। আমি আফরাহিম আমি আফরাহিম এবং আফিয়া এবং আফিয়ার আম্মু।
হ্যাঁ হ্যাঁ,
ভিডিও আপনারা অনেক
আমরা কালকে বাবা কোট পরে হচ্ছে এটাই আছিল, আমি বাবাকে খুঁজে পাচ্ছিলাম না, এর জন্য আমি কান্না করছিলাম।
<laughs> এটা তো গত বছরের ঘটনা। ঠিক আছে বন্ধুরা, আমাদের ভিডিওটা দেখতে থাকুন। Thank you.
Coffee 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 coffee
কি বলবো বলো?
এই যে এই যে সামনে বাইক আছে,
হুম, তারপরে
তারপরে হচ্ছে আমরা ভিডিও শেষ করে তারপর আমরা একটু খেলাধুলা করতে ব্যস্ত, তারপরে আমরা কিছু মিকুর সাথে ছবি আনলাম, আর হচ্ছে কিছু খাওয়া দাওয়া করলাম, মাঠে গেলাম, মাঠে একটু কিছু থাকলে একটু খেলা করতে একটু গেলাম।
হুম
তারপর আমরা এই জায়গায় টোটো দিতে গেলাম, আমি হাতে ঘাসে দিছি। চলো আমরা চলো না কাছে যাবো,
হ্যাঁ, আফিয়া, আফিয়া কেমন লাগছে তোমাদের?
ভালো লাগছে।
তোমার কেমন লাগছে আম্মু?
Hello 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 hello.
আবু তোমরা এখন কি চড়বা? ঠিক আছে শোনো, তাহলে চলো, শোনো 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 শোনো, তাহলে শোনো আমরা যাই ওই ওইখানে, ওকে ঠিক আছে চলো। আমি ধরবো ধরবো, চলো লাইন লাইনে দাঁড়াতে হবে।
আবু তাহলে আমরা এটাই যাবো।
আচ্ছা ঠিক আছে, ওইটাতেও চড়ো।
আবু এটা আমরা
তো চলো আগে এটাতেই চড়ি।
চেয়েছিলাম, আজকে এটাই চলবো।
হ্যাঁ কেমন লাগছে তোমার
ভালো লাগে,
আফরাহিম? তোমার কেমন লাগছে?
ভালো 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 লাগে।
হ্যাঁ অনেক ভালো লাগছে। তুমি কতক্ষণ চড়বে?
আমি
হ্যাঁ
তারপরে বন্ধ
ওকে ঠিক আছে। তুমি লাইনে দাঁড়িয়েছো কেন?
ওই যে হেলিকপ্টার চপবো,
তুমি দাঁড়িয়েছো কেন? আফিয়া কোথায় যাচ্ছ? ওইদিকে যেও না, ওইদিকে যাও নিষেধ আম্মু। হ্যাঁ ওইখানেই থাকো। বলো
জাল আমি ছাপাবো তো ভিডিও।
ওইখান থেকে ঝাঁপ দিবা? উরি আল্লাহ, তোমার পায়ে লাগবে তো।
না না, এই লাগলো না। এই
এই তো আফরাহিম, কেমন ফিল করছো?
ভালো ভালো ভালো।
আফিয়া তুমি কেমন ফিল করছো? হাই।
হ্যালো।
কে গো, তোমাদের কেমন লাগলো? বলো, জোরে বলো।
আমার পছন্দের গান আছে, আমার লাগে আমার গান আছে ভালো, অনেক ভালো লাগছে
আপনি আফিয়া কেমন লাগলো তোমার বলো? হ্যাঁ আফরাহিম, আফরাহিম তোমার কেমন লাগলো?
আমার।
এখন কিন্তু তোমার নেমে পড়তে হবে। এখন কিসে চড়বা?
নেমে পড়ে তারপর আমরা ওই যে খেলনাতে চড়বো, জাম্পিনে
আচ্ছা ঠিক আছে, জাম্পিং এ? আচ্ছা ঠিক আছে,
জাম্পিনে ওই যে নানবা সেলার শোনো না স্পাইডারম্যানটা,
হ্যাঁ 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 আচ্ছা।
তুমি নামতে হবে।
আফিয়া এই যে দাঁড়াও, দুইজন এখানে দাঁড়াও। এখন এখন কোথায় চড়বা?
এখন আমরা ওইটাই চড়বো।
কোনটাই?
আমি আমি ওইটাই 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 চড়বো।
জাম্পিং এ আব্বু? আর ওইটাই, ওইটাই তো একটু পরে, তুমি জাম্পিং এ চড়ো আগে।
জাম্পিনে আচ্ছা, ওখানে অনেক মানে বাচ্চা আছে,
হ্যাঁ চলো চলো চলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চালা যাবে না, চালা যাবে না, তাহলে আমি ওখানে যাব।
হ্যাঁ হ্যাঁ চলা যাবে তো। হ্যাঁ চলো ট্রেনের কাছে যাই দেখি। চলো। আফিয়া কোথায়? আফিয়া আস্তে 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 আসো, আস্তে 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 আস্তে। হ্যাঁ চলো আসো, একটু ট্রেনে ওঠো, ট্রেন নষ্ট মনে হয়। চলো চলো। আচ্ছা ট্রেন পরে আসো, আসো আসো, আমরা জাম্পিং এ চড়ি, চলো।
আগে আমরা জাম্পিং,
হ্যাঁ
চল আমরা জাম্পিং। আবু ওইখানে তো অনেক বাবু আছে, বাবু আছে ওখানে, এত বাবু আছে।
হ্যাঁ কি তো চলো তুমিও চড়বা। ঠিক আছে, উঠতে পারছো না? আচ্ছা আমি হেল্প করি, আসো যাও, দাঁড়াও দাঁড়াও। এই যে কিসের ভয়? তুমি জাম্পিং? হ্যাঁ আচ্ছা দাঁড়াও, আমি তোমাকে হেল্প করছি। তুমি না লাফাচ্ছ না কেন? আফরাহিম ছেড়ে দাও, একেবারে ভীতু। কেমন লাগছে এখন? হ্যাঁ হ্যাঁ এখন আমরা কোথায় যাব? চলো আফিয়া এদিক দিয়ে না, এদিক দিয়ে, এদিক দিয়ে চলো চলো চলো। আচ্ছা এটা গরম না? এটা মানে গরমই, ওইটাই চলো।
ওইটা করেন না, তাই ঠান্ডা
না না না, অনেক ঠান্ডা।
একদম বলো একদম ঘুম ঘুম একদম।
কি শোনো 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 শোনো, আফিয়া কি করছো তুমি? ওয়াও অনেক সুন্দর, দেখি কেমন। ওয়াও শব্দ তো হচ্ছে, শব্দ হচ্ছে না? মিউজিক একটু বাজাও তো। আচ্ছা আফরাহিম বাজাও, আফরাহিম বাজাও আর আফিয়া ডান্স করো। আফিয়া আফিয়া শোনো শোনো শোনো, আম্মু আম্মু তুমি একটু ডান্স করো, এমনি ভাইয়া বাজাচ্ছে এরকম। হ্যাঁ ওঠো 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 আফিয়া ওঠো।
তোমরা দুজন খেলো। হ্যাঁ আচ্ছা, দুজন খেলো। হ্যাঁ আফিয়া উঠতে পারছো না? হেল্প করি তো। ওই দেখো ভাইয়া উঠে পড়েছে। হ্যাঁ খেলো। হ্যাঁ আফরাহিম যাও, আপুকে সাথে নিয়ে আসো। হ্যাঁ ওদিক দিয়ে ওঠো, আসো আসো আফিয়া, আসো, চলে আসো। আফিয়া তুমি এটা খেলো। আফরাহিম ইয়াকে নিয়ে যাও, আফিয়াকে সাথে করে নিয়ে যাই খেলো। আসো, হ্যাঁ চলে আসো। তুমি ওইটাই খেলো, তুমি এটাই খেলো।
আচ্ছা এদিকে আমি
আসো। হ্যাঁ ওরে বাবা ছবি উঠছে। এই যে আফরাহিম কই তুমি?
আমরা তো হচ্ছে আমার মন খারাপ কেন?
তোমার মন খারাপ কেন? হ্যাঁ
আমি ওখানে যাবো তার জন্য মন খারাপ।
ওইখানে কি আছে?
ওখানে গান বাজতেছে।
গান বাজতেছে। তো গান বাজতেছে, তুমি গানের এখানে গিয়ে কি গান গান বলবা?
না, আমি এখানে শুধু বসে থাকবো আর একটু খেলাধুলাও করবো।
তাহলে বসে থাকবা। আচ্ছা ঠিক আছে, আর একটু খেলাধুলাও করবা। তোমার মন খারাপ কেন আম্মু?
আমি হচ্ছে ওই রাইডে উঠবো তাই।
কোন রাইডে? ওইটা তো বড়দের রাইড।
আবু আমি ওইটাই উঠবো।
কোনটাই?
ওই যে
ওইটা বিকেলে, এখন না, ওটা বিকেলে।
বিকেলে, বিকেলে এখানে এখন যাবো।
হ্যাঁ তো তুমি যাও, তুমি নিজে নিজে চলে যাচ্ছ, আমরা কিন্তু যাচ্ছি না, আমরা যাব না,
না না না,
আমরা তো এখানেই থাকবো।
তুমি চলো।
আচ্ছা ঠিক আছে, আসো আফিয়া, যাই ওইখানে যাই। আফিয়া এই যে আফিয়া, আচ্ছা তো চলো যাই, আসো।
ওইখানে আমি
তুমি উঠবা আফিয়া? তুমি কি ভাইয়ের মতো ওইটা উঠবা? তো যাও, ওঠো।
তোমাকে তো স্পাইডারম্যানের মতো লাগছে আফরাহিম, তোমাকে তো স্পাইডারম্যানের মতো লাগছে।
দেখতে পাচ্ছি না।
ট্রাই করো, ট্রাই ট্রাই করো।
লেগেছে। তুলে দাও আপু, তুলে দাও আপু।
তো যাও ওঠো,
কোথায় যাও?
ওই যে ওইখান দিয়ে, ওই দিক দিয়ে। আফিয়া কই গেল? যাও আগে যাও ওর কাছে।
এটা কি?
এই যে
থেকে বাঁচাও।
জেলখানাতে বাঁচাবো, কিভাবে বাঁচাবো তোমাকে?
ওই এবার এবার
তোমাকে বাঁচাবো না তো
তাহলে তুমি আসো।
কিভাবে আসবো, কোন দিক দিয়ে? ওই দেখো, ওইভাবে জেলখানা থেকে বের হইতে হয়।
না, এটা এভাবে এভাবে বের হতে হয়।
হ্যাঁ এই তো তুমি তো জেলখানা থেকে বের হয়েই গেলে,
আবার
আবার ঢুকতেছো। এবার কিন্তু আমি আর বের করার জন্য তোমাকে হেল্পও করবো না আর একটু,
আমার হেল্প করা লাগবে না, না আমি এদিকে এদিকে যাই।
তাই নাকি?
দেখো আমি কিভাবে যাই।
এই যে আমার আরেকটা জেলখানা থেকে বের হচ্ছে, পারছে না ভাইয়ার মতো। এই যে হ্যাঁ দেখেছো, শিরো আগে মাথা বের করে এইভাবে, তারপরে পুরা শরীর বের করে নেয় এইভাবেই। ওই দেখি, তুমি তো নিজে নিজেই পারতেছো নামতে, নামতে পারতেছো, বের হইতে পারতেছো, বলো।
আমার তো অনেক, আমি ফল খাই তার জন্য নামতে, আমি ফল খাই তার জন্য নামতে,
হ্যাঁ তুমি ফল ফল খাইছো এই জন্য নামতে পারতেছো,
ভাত খাই তোমার সাথে ভাত খাই।
ভাত খাও এই জন্য।
আম্মু এখানে।
যাও শিরোর মতো একদিক দিয়ে ঢুক আর একদিক দিয়ে বের হও। আফরাহিম, আফরাহিম আমাদের ছবিটা খুঁজে বের করো তো।
আচ্ছা
পেয়েছো আফরাহিম?
না
আমিও তো পাই নাই এখনো।
এই দেখো, এইটা আমাদের, এই যে এইটা। হ্যাঁ দেখি
আমি পাইছি, আমি এটা আমি লুকিয়ে দেবো, তুমি যদি এটা খুঁজে পাও।
আমাদেরটা নিয়ে নি, নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে চলে আসো।
দাঁড়াও দাঁড়াও, আমি
দেখি দেখি দেখাও তো।
এটা এটা বাবা, এটা মা, এটা আফিয়া, এটা আফাই।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ কাজ করো। হ্যাঁ এই তো সুন্দর করে ব্যাগের মধ্যে নাও। দেখি আমাদের ছবিটা, এটা হলো আমাদের ফ্যামিলি ফটো টু। কি মো দাঁড়াও, খাবার এখনো তো দিচ্ছে না
সময় লাগবে খাবার বানাতে। এখন আমাদের খাবার এখন আমাদের খাবার খেতে চলে গেছে।
এদিকে। হ্যাঁ
এখন আমরা সময় লাগবে খাবার আনতে।
এখন আমরা খাবার খাবো।
হ্যাঁ, সময় লাগবে, তারপরে আমরা খাবো।
এখন আমরা খাবার খাবো।
তারপরে আবু আজকে কিন্তু বাসায় নিয়ে যেতে হবে না,
ওকে ঠিক আছে।
প্রতিদিন বাসায় নিয়ে যাবা।
আচ্ছা ঠিক আছে। তো ওই যে বাসায় নিয়ে গেলে তো তোমরাই খাও।
আজকে বাসায় আমি আর খাবো না, আমি আর আমরা এখানে
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে। তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া শেষ এখন, এখন আমরা একটু রেস্ট করব এখানে দাঁড়ায় দাঁড়ায়।
এখন আমরা
বলো আব্বু।
দাঁড়া দাঁড়া একটু রেস্ট করে, তারপর আমরা গাড়িতে চপ।
গাড়িতে? হ্যাঁ এরপরে আমরা গাড়িতে চড়বো। আচ্ছা
যেও না, বকা দিচ্ছে।
খুব মজা লাগছে এখানে না হাঁটতে?
হুম,
অনেক মজা।
তো বন্ধুরা, খাওয়ার পরে আমরা একটু রেস্ট করতেছি। অনেক সুন্দর পরিবেশ আজকে। মাত্র খাওয়া দাওয়া শেষ করলাম, বাবুদের নিয়ে একটু ঘোরাফেরাও করছি। এই যে আফরাহিম এখানে বসে আছে, আর এটা হলো আফিয়া। তো বিকালে আরো কনসার্ট হবে, ভালো ভালো নামি দামি শিল্পী আসবে, যাদের সাথে আমরা কনসার্টটা এনজয় করব। বাট খাওয়া দাওয়া শেষ করছি, এখন একটু রেস্ট নিচ্ছি, নেওয়ার পরে এখন আবার খেলতে যাব। আমার আফিয়া অলরেডি খেলতে চলে এসেছে। আফিয়া, কি খেলতেছো তুমি? হ্যাঁ হ্যাঁ, ওইদিকে যাওয়ার দরকার নাই, নিষেধ, ওইদিকে যাও, আসো, ওইদিকে যাও, আজকে নিষেধ, চলে আসো। আফরাহিম, আমার আফরাহিমরা ওইখানে বসে আছে, আমি আবার আফরাহিমদের কাছে যাইতেছি। আফিয়া আসো, চলে আসো, অমন করছো কেন? হ্যাঁ আসো, চলে আসো। তো ঠিক আছে, আমাদের ভিডিওটা দেখতে থাকুন, আরো সুন্দর আছে, বিকেলে খেলাধুলা আছে, আরো নাচ গান আছে, দেখবো। কি অবস্থা, কেমন লাগে? ভালো। তুমি আফরাহিম কি খাচ্ছ? আফিয়াকে একটু দাও, একটু দাও আফিয়াকে, আপুকে।
কোকো কোলা
আফিয়া একটু খাও, কোকো কোলা খাও। যেদিকে ফোটা ওইদিকে মুখ দাও, যেদিকে ফোটা ওইদিকে মুখ দাও। হ্যাঁ
ও জানো
হ্যাঁ খাও। হুম,
দেও, এই দেখো আমি এভাবে খাবো।
আস্তে আস্তে, হ্যাঁ হ্যাঁ খাও,
এখানে অনেক খুব ভালো লাগে।
অনেক ভালো লাগে।
হ্যাঁ, এখানে যে ফুটবল খেলা না, এটা মা তার নানু এসো মা
হুম, আচ্ছা, নেক্সট টাইম তুমি আবার আসতে চাও এখানে?
কোথায়?
আচ্ছা ঠিক আছে। আফরাহিম আবার কালকে, আবার এক বছর পরে।
কালকে আসবো না আবার। আপু দাঁড়া, আপনি আমার পিছনটা ধাক্কা মারছে, আমার এটা কোকো কোলা হাতে না জামাই পড়বে
ওই যে আবার ধাক্কা দিল তোমাকে। ওই কোকো কোলা হাতে করে নিয়ে কেউ বেড়া বেড়াই, ওটা তো এক জায়গায় বসে খেতে হয়।
এখন তো আমরা গাড়িতে চলে যাবো।
দ্রুত চলো। যে
কোকো কোলা নাকে ঢুকে গেল।
আরে কোকো কোলা না খেয়ে মুছে নাও। আফরাহিম চলো, এর উপরে উঠছো কেন? তুমি পারবে উঠতে? হ্যাঁ আম্মুকে বলো। ওই দেখো আফরাহিম ঠিকই উঠতে পারছে। থাক, পারবে না, চলো সামনের দিকে যাই। আম্মু লাগবে, চলো সামনের দিকে যাই।
ওইটাই ওইটা, চলো।
চলে আসো। এটা কি, এটা, এটা কি ওই খেলার জায়গা? কি করছে? যাও আব্বু, যাও যাও বড়। হ্যাঁ
আমাকে লাগছে মারো।
এবার ওকে আমি মারবো, তুমি যাও, আমি আছি, যাও। ঠিক আছে, যাও, ওঠো।
দাঁড়াই থাকো, আসো দাঁড়াই থাকো, আমার ভয় করতো।
আচ্ছা চলো চলো। আচ্ছা এখানে দাঁড়িয়ে থাকতেছি, চলো এখানে দাঁড়িয়ে আছি, যাও। না ও এদিক দিয়ে ওঠো, ওঠো। আচ্ছা আফিয়া সরো সরো সরে যাও। তুমি কোথায় উঠেছো? নিজে নিজে নামতে পারবে? নামো তো। বাহ আফরাহিম, তুমি তো নিজে নিজে নামতে পারো, নিজে নিজে উঠতে পারো, নিজে নিজে নামতে পারো।
আমরা এখন হচ্ছে একটু পরে বাসা থেকে রওনা দেব, তারপরে একটু খেলাধুলা করে তারপরে বাসা থেকে রওনা দেব, এনজয় করবো।
হ্যাঁ আমাদের খাওয়া দাওয়া শেষ তো, এখন আমরা একটু পরে এখানে কনসার্ট হবে, অনেক ভালো ভালো শিল্পী আসবে, সেইটা এনজয় করব, ঠিক আছে?
হ্যাঁ, তারপরে আমরা একটু
অলরেডি প্রিপারেশন শুরু হয়ে গিয়েছে, ঠিক আছে?
তোমরা যেভাবে খেলতে পরে যদি যাও।
কি খেলো তোমরা?
আমরা একটু ছোটতে খেলি।
আফিয়া?
ভালো করতে হয় তারপরে এভাবে আমরা আব্বু স্ট্যান্ড আপ।
হ্যাঁ হ্যাঁ,
আমি এভাবে হচ্ছে এভাবে
ও তাই, তুমি করো তো ভাইয়ার মতো।
এটা এভাবে।
হ্যাঁ হয়েছে। এই দেখো, তুমি ঘুরাও না, তুমি ঘুরাও না বলছি কি।
আমরা দুজন।
তোমরা কার সাথে এসেছো? ফ্যামিলি ডে আজকের মতো শেষ, বলো বাবা। স্যার আসসালামু আলাইকুম।